আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভোটার তালিকা হতে নাম কর্তন করবেন কিভাবে এবং ভোটার তালিকা হতে নামটি বাদ দিবেন কিভাবে তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। খুব সহজেই ভোটার তালিকা হতে নাম কর্তন করতে পারবেন বা আজীবনের জন্য ভোটার তালিকা হতে নাম বাতিল করে নিতে পারবেন। তবে খুব সহজে নিতে পারবেন, যার জন্য আপনার একটি আবেদন ফর্ম ফিল আপ করতে হবে এবং প্রয়োজনীয় কাগজপত্র আপনার জমা দিতে হবে। তবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে A to Z voter তালিকা কর্তন করবেন কিভাবে বা ভোটার তালিকা হতে নামটি চিরজীবনের জন্য কিভাবে বাদ দিবেন। সুপ্রিয় দর্শক, প্রথমত জানিয়ে দিচ্ছি আবেদন ফর্মটি ফিল আপ করবেন কিভাবে, তারপর জানিয়ে দেওয়া হবে কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে ভোটার তালিকা হতে নাম কর্তন করতে হলে বা ভোটার তালিকা হতে নাম বাতিল করতে হলে। সুপ্রিয় দর্শক, ভোটার তালিকা হতে নাম কর্তন বা বাতিল করতে হলে অবশ্যই প্রয়োজন হবে ফর্ম 12, ভোটার তালিকা অন্তর্ভুক্ত নাম কর্তনের আবেদন ফর্ম। তবে আপনি আবেদন ফর্মটি কোথা থেকে সংগ্রহ করবেন তা ভিডিওর শেষে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ভোটার তালিকার অন্তর্ভুক্ত নাম কর্তনের জন্য এই আবেদন ফর্মটি আপনার ফিল আপ করতে হবে। যেমন প্রথম দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর 1, কর্তনযোগ্য নামের বিবরণ। কেন আপনি ভোটার তালিকা হতে নামটি বাতিল করবেন বা কর্তন করবেন সেটা আপনি এখানে লিখে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন ক নম্বরে কর্তনযুক্ত ব্যক্তির নাম, যে ব্যক্তির নাম আপনি ভোটার তালিকা হতে বাদ দিতে চান তার নামটা আপনি লিখে দিবেন। তারপর আছে ভোটার নম্বর, যে ব্যক্তির নাম ভোটার তালিকা হতে বাতিল করবেন তার ভোটার নম্বর এখানে লিখে দিবেন। তারপর আছে ঠিকানা, ভোটার তালিকা হতে যে ব্যক্তির নাম বাতিল করতে চান বা কর্তন করতে চান তার ঠিকানাটা লিখে দিবেন। আবেদনকারীর সহিত সম্পর্ক, এখানে যে ব্যক্তি আবেদন করবেন তার কি সম্পর্ক, যে ব্যক্তির নাম আপনি ভোটার তালিকা হতে বাতিল করবেন সেটা আপনি এখানে লিখে দিবেন। তারপর যে সংশ্লিষ্ট ঘরে টিক চিহ্ন দিন, এখানে দেখতে পাচ্ছেন কিছু অপশন আছে, এই অপশনগুলো আপনি টিক দিবেন, যেটা সঠিক সেই ঘরে ডানে টিক দিবেন। তিনি মৃত্যুবরণ করিয়াছে এবং মৃত্যু তারিখ, যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে শুধুমাত্র তার নামই আপনি ভোটার তালিকা হতে কর্তন বা বাতিল করতে পারবেন। যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে তার এই বক্সে টিক দিবেন এবং তার মৃত তারিখটা লিখে দিবেন। তারপর তিনি কোনো সময়ের জন্য এই এলাকায় বসবাস করিতেন না, যদি সেটা সঠিক হয় তাহলে সেটা টিক দিবেন, নচেত দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর দেখতে পাচ্ছেন তিনি ভোটার তালিকা প্রণয়ন কার্যক্রম চলাকালীন সময়ে এখানে বসবাস করতেন কিন্তু এখন বসবাস করিতেছেন না, সেটা যদি হয় তাহলে আপনি টিক দিবেন। তারপর তিনি অন্য এলাকার ভোটার, ভোটার এলাকার নাম ও নম্বর যদি হয়ে থাকে সেটা আপনি এখানে লিখে দিবেন, তারপর টিক দিবেন। তারপর তিনি নিম্নলিখিত কারণে ভোটার হওয়ার যোগ্যতা হইয়াছেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারী বা তথ্য সরবরাহকারী বা তথ্য সংগ্রহকারী বিবরণ, যে ব্যক্তি তার তথ্যটি সংগ্রহ করবে। মৃত ব্যক্তির ভোটার তালিকা হতে নাম কর্তন করার জন্য বা বাতিল করার জন্য যে ব্যক্তি আবেদন ফর্মটি ফিল আপ করবে বা আবেদন ফর্মটি জমা দিবে তার এখানে দেখতে পাচ্ছেন নাম লিখতে হবে, তারপর পরিচিতি নম্বর বা ভোটার নম্বর লিখে দিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ফর্মে লেখা আছে ঘোষণা, আমি এত দ্বারা ঘোষণা করিতেছি যে আমার জ্ঞান ও বিশ্বাস মতে উপযুক্ত বিবরণ সত্য, উপযুক্ত তথ্যের কোনোটি মিথ্যা প্রমাণিত হলে তাহা ভোটার তালিকা আইন 2009 এর ধারা 18 অনুসারে দণ্ডনীয়। যে ব্যক্তি এই ফর্মটি ফিল আপ করবে ভোটার তালিকার নাম কর্তন করার জন্য, তিনি সঠিক তথ্য দিয়ে এই ফর্মটি ফিল আপ করেছেন, আবেদনকারী এটা ঘোষণা করেছে। কোনো কারণবশত যদি আপনি ভুল তথ্য দিয়ে ভোটার তালিকা হতে কোনো ব্যক্তির নাম কর্তন বা বাতিল করার জন্য আবেদন করে থাকেন, তাহলে ভোটার তালিকা আইন 2009 এর ধারা 18 অনুসারে দণ্ডনীয় অপরাধ এবং আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন নির্বাচন কমিশন সিএসি। তাই যে সকল ব্যক্তি মৃত্যুবরণ করেছে শুধু তাদের সঠিক তথ্য দিয়ে ভোটার তালিকা হতে নাম কর্তন করার জন্য আবেদন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট তথ্য সংগ্রহকারীর নাম, সংশ্লিষ্ট তথ্য সংগ্রহকারীর পূর্ণ নাম, যে ব্যক্তি তথ্য সংগ্রহ করবে তার স্বাক্ষর এবং তার নাম লিখতে হবে। তারপর এখানে স্বাক্ষর বা টিপসই দিতে হবে, স্বাক্ষরটা দিতে হবে। তারপর দেখতে পাচ্ছেন কেবলমাত্র অফিসে ব্যবহারের জন্য। তারপর এগুলো আপনার কোনো ফিল আপ করার প্রয়োজন নেই, এটা নির্বাচন কমিশনের অফিস থেকে এটা পূরণ করে নিবে নির্বাচন কমিশনের দায়িত্বরত কর্মকর্তাগণ। এখন প্রশ্ন হলো, আপনি এই ফর্মটি পূরণ করেছেন সঠিক নিয়মে, এই ফর্মের সাথে অবশ্যই আপনার কিছু প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। কি কাগজপত্র জমা দিবেন তা এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে তার ভোটার তালিকা হতে নাম কর্তন বা বাতিল করতে হলে অবশ্যই সে ব্যক্তির মৃত্যু সনদ প্রয়োজন হবে। তারপর জনপ্রতিনিধির প্রত্যয়নপত্র প্রয়োজন হবে। যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে তিনি যে এলাকার ভোটার সেই এলাকার জনপ্রতিনিধির একটি প্রত্যয়নপত্র প্রয়োজন হবে। তারপর চিকিৎসকের সনদ, তিনি যদি কোনো হসপিটাল বা ক্লিনিকে মৃত্যুবরণ করে থাকে তাহলে হসপিটাল কর্তৃক সনদপত্র প্রয়োজন হবে। তারপর কর্তনযোগ্য মৃত ব্যক্তির এনআইডির ফটোকপি প্রয়োজন হবে। যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে তার নাম ভোটার তালিকা হতে বাতিল বা কর্তন করতে হলে অবশ্যই মৃত ব্যক্তির জাতীয় পরিচয়পত্র ফটোকপি প্রয়োজন হবে। তারপর তথ্য সংগ্রহকারীর এনআইডি কার্ডের ফটোকপি প্রয়োজন হবে। যে ব্যক্তি মৃত ব্যক্তির নাম কর্তন করার জন্য আবেদন করেছেন বা করবেন তার অবশ্যই জাতীয় পরিচয়পত্র ফটোকপি প্রয়োজন হবে। এই সকল প্রয়োজনীয় কাগজপত্র এবং আপনার এই আবেদন ফর্মটি নিজ উপজেলা, থানা বা নির্বাচন অফিসে আপনার জমা দিতে হবে। তাহলে নির্বাচন কমিশন দায়িত্বরত কর্মকর্তাগণ আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র যাচাই বাছাই সম্পূর্ণ হওয়ার পর তারা অবশ্যই মৃত ব্যক্তির ভোটার তালিকা হতে নামটি কর্তন বা বাতিল করে দিবে সারা জীবনের জন্য। আশা করি বুঝতে পারছেন ভোটার তালিকা হতে কিভাবে মৃত ব্যক্তির নাম কর্তন বা বাতিল করতে হয়, কিভাবে আবেদন ফর্মটি ফিল আপ করবেন এবং কি কাগজপত্র প্রয়োজন হবে, কোথায় প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে তা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আবেদন ফর্মটি কোথা থেকে সংগ্রহ করবেন। এটা আপনি বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসিয়ালি ওয়েবসাইট থেকে অনলাইনের মাধ্যমে সংগ্রহ করে নিতে পারবেন, অথবা আপনার নিকটস্থ থানা বা উপজেলা নির্বাচন অফিস থেকে আপনি এটা সংগ্রহ করে নেবেন।
ভোটার তালিকায় অন্তর্ভুক্ত নাম কর্তনের আবেদন ফর্ম, ফর্ম নম্বর 12, এই ফর্মটি আপনি সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এভাবে আপনি খুব সহজেই ভোটার তালিকা হতে মৃত ব্যক্তির নাম কর্তন বা বাতিল করে নিতে পারবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।